দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অসাধারণ একটি পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। মাত্র 2.5 কাঠা জমিতে 2 ইউনিট পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এটা 3D মডেলটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো। তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি eng tutul আছি আপনাদের সঙ্গে। এই বাড়িটার আরও কয়েকটা 3D view আছে, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা, দেখানোর চেষ্টা করব। যদি আমি অন্য কোনো সাইড থেকে দেখি, অন্য পাশ থেকে দেখলে বাড়িটা দেখতে এমন দেখা যাবে। যে সাইড থেকে দেখি না কেন বাড়িটা কিন্তু অসাধারণ, খুবই একটা এক্সট্রা অর্ডিনারি করে ইউনিক করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ম্যাটেরিয়াল সেট করা হয়েছে, সব কিছু মিলায় বাড়িটা কিন্তু অসাধারণ। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই, ছাদ থেকে উপর থেকে দেখাই, তাহলে ছাদটাও চমৎকার ডেকোরেশন করা হয়েছে। আপনি দেখেন বাড়িটা আসলে পাঁচতলা আমি বললাম, কিন্তু মূলত এটা 5.5 তলা একটা বাড়ি। এখানে দেখেন যে এই ছাদ থেকে একটা স্টিলের সিঁড়ি দিয়ে এই ছাদে যাওয়ার আবার জায়গা রাখা আছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তখন এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর আমি আপনার সঙ্গে আছি, আমি eng tutul. আমি এটার পরেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে কিন্তু এই 3Dটা খুবই অসাধারণ লাগছে। অন্য যে কোনো 3Dর চেয়ে এই 3Dটার কিন্তু আউটলুকিংটা অনেক সুন্দর। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এরকম সামনে রাস্তাটা একটু বাঁকা টাইপের রাস্তাটা, এখানে এন্ট্রেন্স রাখা আছে, এখানে নিচতলাটা গ্যারেজ, মূলত গ্যারেজ রাখা আছে, দুইটা দোকান রাখা আছে। আর এদিকে গার্ডের জন্য একটা গার্ড রুম রাখা আছে, মানে উনি যাতে থাকতে পারেন ফ্যামিলি নিয়ে সেরকম একটা ব্যবস্থা, ছোটো একটা ইউনিট রাখা হয়েছে। আর পিছনে আপনার আলাদা করে একটা ইউনিট রাখা হয়েছে। তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখব যে 2.5 কাঠা জমির মধ্যে দুইটা ইউনিট কী করে করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। 10 মিনিট গ্যারেজের মধ্যে দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, প্রায় 9 ফিট বাই 18 ফিট 6 ইঞ্চি। তারপরে এখানে একটা বেডরুম আছে 11 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি, সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট রাখা আছে, অ্যাটাচ টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে আপনার ইউনিট এ। ইউনিট বিতে যখন যাবে তখন 744 স্কোয়ার ফিট। এখানেও একই রকম, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং, 8 ফিট 1 ইঞ্চি বাই প্রায় 19 ফিট। এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা হয়েছে এবং এখানে একটা কিচেন রাখা হয়েছে। হচ্ছে মোটামুটি দুটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে আপনি যদি ভালো করে করেন তাহলে 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।